আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকের আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
আমি আজকের সবার প্রথমে আপনাদের সরিষা খেতে নিয়ে যাব। এই যে দেখেন, সরিষা খেতেই আমি চলে এসেছি। সরিষা ক্ষেতের ভিডিওটা দেখতে কিন্তু সবারই ভালো লাগে। আর দেখেন, এই যে ছোট্ট একটা মৌমাছি সরিষা ফুলের উপর বসে আছে, এটা কিন্তু ফুলের মধু সংগ্রহ করছে। আমরা জানি সরিষা ফুল বা সরিষা ক্ষেত যেখানে থাকে সেখানে মৌমাছি থাকে। মৌমাছিরা ফুলের সব মধু সংগ্রহ করে ওরা ওদের বাসায় নিয়ে আসে। তাই এখানে বেশিরভাগই সবসময় মৌমাছি থাকে, প্রজাপতি থাকে, এগুলো সরিষা খেতে থাকে। আর যে কোনো ফুলেই থাকে, ভালো লাগে। ওরা ফুলে ফুলে মধু সংগ্রহ করে, সেজন্যই চলে আসে। আর এখানে আমার মেয়েরা একটু ছবি তুলবে সেই জন্য আসছে, বলে আম্মু তুমি আমাকে একটু নিয়ে যাও গ্রামে, তো সেই জন্য আমি ওদের এখানে নিয়ে আসছি। আর আমিও ফাঁকে একটু ভিডিও করে নিলাম। মেয়েরা যখন ছবি তুলবে, ভিডিও করবে, আমারও একটু করতে ইচ্ছে করলো, তাই আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। এই যে আসলে সরিষা ক্ষেতের ভিডিও দেখতে সবারই ভালো লাগে কম বেশি। গ্রামে আমরা অনেক কিছু দেখতে পাই। আসলে গ্রামীণ চিত্র বা গ্রামীণ ভিডিও আমাদের কাছে ভীষণ ভালো লাগে। গ্রামের পরিবেশটাও অন্যরকম। এই যে দেখেন প্রজাপতি একটা কিভাবে ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আর দেখে কত ভালো লাগছে। হয়তোবা আমার ক্যামেরায় তত সুন্দর দেখাচ্ছে না, যদি আমার ফোন বা ক্যামেরা সেরকম ভালো হতো তাহলে আরও সুন্দরভাবে ফুটে উঠতো। এই পাশে ছিল মাঠ, আর সেই মাঠের পাশেই এই সরিষা ক্ষেত। কারণ এখন এই সময় ধান কেটে ফেলছে আর পুরো মাঠ একদম ফাঁকা, শুধু ধানগুলো কাটা হয়ে গেছে। আর এটা ছিল পালং শাক গাছ। পালং শাক গাছগুলোর বীজও হওয়া দিছে, কিছুটা ফুল আসছে, একটু বড় হয়েছে, মনে হয় বীজ রাখার জন্য কৃষক রেখে দিছে। কারণ যারা এই ক্ষেতটা তৈরি করছে অনেক কষ্ট করে পরিশ্রম করে ফসল ফলাচ্ছে, তারা মনে হয় ওটা রেখে দিছে বীজ রাখার জন্য, যা বুঝলাম। এই যে সরিষা ক্ষেতের ভিডিও আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এবারে আমি নিয়ে আসছি আপনাদের গ্রামে কিভাবে ধান পান সিদ্ধ করা হয়, গ্রামের মহিলারা পুরুষরা মিলে কিভাবে এই ধান সিদ্ধ করে। আপনাদের ধান ক্ষেত দেখা দেখাইছি, সেখানে তো ধান পাকা হয়ে গেছে, কেটে ফেলছে। এখন সেই ধান যাদের বাসায় নিয়ে মাড়াই করে তারপরে এই ধান সিদ্ধ করবে খাওয়ার জন্য। এই অঞ্চলে বেশিরভাগ সিদ্ধ ধা সিদ্ধ চালের ভাত খায়। আমাদের এই অঞ্চলে আতপ চালের ভাত তেমন একটা খায় না। এরা এই ধানটা সিদ্ধ করে তারপর এটা মেশিনে আবার ভাঙাবে, তারপর চাল হবে। এই যে ধানগুলো দিয়ে দিচ্ছে সবাই মিলে। ধান এক পাশ হয়ে গেছে, কিছুটা হয়েছে। এখন নাকি আবার এই ধানে ভাপ উঠছে না, এখন এই পর্যায়ে নাকি আবার ঠান্ডা পানি দেবে, তাহলে ধানটা সিদ্ধ নাকি তাড়াতাড়ি হয়ে যাবে। আর নিচে তো জাল, চুলার আগুন জ্বলতেছে। আর এই পাশে পুকুর। আর এই যে ড্রামগুলো, ড্রামে ধান ভিজিয়ে রাখছে। এই যে আমার মামি দিয়ে দিচ্ছে পানি, আর চুলায় আগুন জ্বলছে। আসলে এই গ্রামীণ পরিবেশ, এই ধান পান সিদ্ধ করা, শুকানো, সবাই মিলে মজা করা শীতের দিন, এটা খুব ভালো লাগে। একটা ভিডিও স্কিপ হয়ে গেছে। এখানে আমরা এই ধানের চুলার পাশে বসে সবাই মজা করছিলাম, চেয়ার দিয়ে বসে বসে, কারণ শীতকালে চুলার আগুনে ভালোই লাগে। আর এদিকে আমার ভাই করছে কি, সে আসছে, আমার মামি তাকে তালের বিচি নামিয়ে দিয়েছে, তালের বিচি কাটতেছে আর খাইতেছে আর সবাইকে দিচ্ছে, সেটাও একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আর ধানটা সিদ্ধ হয়ে গেছে, এখন সবাই মিলে ধান নিয়ে আসছে। এটা একদম মাঠের কাছে ধান শুকানোর জন্য জায়গা বানিয়েছে। সেখানে এই যে ছোট বাচ্চা বড় সবাই মিলে ধান নিয়ে আসতেছে, যে যেরকম পারতেছে কাজ করতেছে। এই যে আমার এই পিচ্চি একটা, এটা হলো আমার মামাতো বোনের ছেলে, ও পিচ্চিটাও দৌড়োদৌড়ি করতেছে। আর সবাই ধান পান নিয়ে আসতেছে। দেখেন ধানগুলো কিভাবে নেড়ে দিচ্ছে। এটা তার পরের দিন সকালে নেড়ে দিবে যখন রৌদ্র উঠবে, এটা বিকালবেলা তো। এই যে আমার ভাই, সেও ধান নিয়ে আসতেছে, কারণ মামিরা করতেছে, কষ্ট হচ্ছে, সবাই মিলে করতেছে। এই এভাবে এই যে আমার ভাইয়ের ছেলে, সেও ধান নিয়ে আসতেছে, যে যেরকম পারছে। ওই যে আমার মেয়েরা ওখানে আছে, তারপর একটা মেয়ে আবার ঝাড়ু দিচ্ছে। এই সবাই কাজ করছে, একমাত্র আমি অকর্মার ঢেকি, আমি বসে বসে ভিডিও করতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর এদের কাজগুলো দেখতেছি। আর সবাই মিলে একসাথে কাজ করতেছে। আর এই যে গ্রামের মানুষগুলো কি সুন্দর সবজি বাগান তৈরি করেছে।
এই বাগানে লাল শাক, কুমড়া শাক, লাউ শাক, পালং শাক, মূলা শাক, এইসব শাক সবজিগুলো এখানে বুনে থাকে। আসলে গ্রামের মানুষরা খুবই পরিশ্রমী, তারা পরিশ্রম করতে ভালোবাসে। সারাদিন তাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে। যেমন পুরুষরা বাহিরের কাজ, মহিলারা ঘরের কাজ, বিভিন্ন কাজ বাজ নিয়েই ব্যস্ত থাকে। আসলে ভালো লাগে এগুলো দেখতে। তারপর তারা সারাদিনই কোনো না কোনো কাজ করতে থাকে, কেহ অলস সময় পার করে না। তারা পরিশ্রমের ভিতর দিয়েই তাদের জীবনযাপন চলে। এই যে মাঠের ধারে কি সুন্দর লাউ গাছগুলো লাগিয়েছে, আর অনেক
সুন্দর হয়েছে লাউ গাছগুলো। আর একদম ফাঁকা মাঠ। ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম, এই সময়টা সবার ধান পাকা হয়ে গেছে, সেগুলো কেটে যে যার মতো ঘরে নিয়েছে। এই ধানগুলো সবার হয়তো বা মাড়াই করা হয়ও নাই, আবার অনেকের হয়ে গেছে। যেমন আমার নানার এটা মাড়াই করা হয়ে গেছে, এখন এই ধান সিদ্ধ করতেছে। এই যে ছোট বাচ্চা আমার মেয়েরা, এরা সবাই ঝাড়ু দিচ্ছে, আর ওদিকে ধানগুলো নিয়ে সব এখানে ফেলতেছে। এই ধান পরের দিন সকালে রোদে দিবে। আর এদিকে এইখানে যে ধানটা সিদ্ধ করছে, সেই এখান থেকে ধান উঠিয়ে দিয়েছে, আর ওরা ওখান থেকে ওখানে মাথায় করে নিয়ে ফেলে দিছে। তাহলে দেখলাম সবাই মিলে আসলে দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। এই কাজটা আমি এখানে গ্রামে এসে বুঝলাম। সবাই মিলে একসাথে কাজ করতেছে, নেই কোনো ভেদাভেদ, খুশিতে আনন্দে সবাই গল্প করতে করতে কাজ করে। সবার ভিতর একটা আন্তরিকতা আলাদা। সবাই মিলে একজনের কাজ আরেকজন করে দেয়, আরেকজনের কাজ আরেকজন করে দেয়। কোনো তাদের কোনো অভিযোগ নাই কারো বিরুদ্ধে, কোনো ই নাই। ভালোবাসার বন্ধনে এরা একে অপরের পাশে থেকে সমস্ত কাজটাই করে ফেলে। এটাই একটা ভালোবাসা। গ্রামের মানুষ অনেক সহজ সরল, অনেক কঠিন কিছু তারা বোঝে না, অনেক প্যাঁচগোছও বোঝে না। ওরা সুন্দর করে সুন্দরভাবে কাজ করে সবাই একে অপরের মিলেমিশে। এই যে ধানটা সিদ্ধ করে ওই ছাইটা যখন উঠানোর পরে কি সুন্দর দেখতে লাগতেছে, সেটাও একটু ক্যামেরা বন্দি করে রাখলাম আপনাদের শেয়ার করার জন্য। এই যে সাইড যে আগুনের ফুলকে, সেগুলো খুব ভালো লাগতেছে। সর্বশেষে আমি আর কি করব, আপনাদের সরিষা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।